আপনি কি বেকার? কি করবেন ভাবছেন? ব্যবসা করতে চান? আপনি কি উদ্যোক্তা হতে চান? সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চান? সবচাইতে কম দামে থ্রি পিস নিতে চান? প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান? অল্প পুঁজিতে ব্যবসা করতে চান? বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই চলে আসুন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
বাজার থেকে মিনিমাম সাতশো টাকা এক পিসে কম। এরকম জমজম দুই পিসের দাম হবে তেরোশো টাকা। এটা হচ্ছে নূরে হায়া, পাকিস্তানি একটা ব্র্যান্ড রাং পার্সন। এগুলা কাজগুলা দেখেন খুব নিখুঁত। এই মালটা আগে রেটের তুলনায় পাঁচশো তিরিশ টাকা কমে পাচ্ছে। এগুলো ডেলিভারি হওয়ার মাল, পাকিস্তানি খাদি ব্র্যান্ড, আর এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার এখানে তো মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন চলে আসে অলরেডি, নতুন নতুন কালেকশন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে তরুণ তরুণীদের জন্য এবং বালক বালিকাদের জন্য, যারা অল্প টাকা দিয়ে নিজেকে পরীক্ষা করতে চায় এবং যারা পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চায় এরকম কোয়ালিটি মালগুলা নিয়ে, তাদের জন্য ভিডিও। ভিডিও যদি টানাটানি করে দেখে তাহলে বুঝতে পারবে না, ভিডিওটা না টেনে দেখতে হবে। কেন এই ভিডিওর মাঝখানে আমি বলে দেব পাকিস্তানি অরিজিনাল মালগুলা নিয়ে ব্যবসা কিভাবে করতে পারবেন। পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারেন। এইগুলা কাজগুলা দেখতেছেন খুব নিখুঁত, এগুলো অল ওভার কাজ। আর এগুলো একটা পাকিস্তানি অরিজিনাল মালের মাস্টার কপি, কথাটা বুঝছেন?
আচ্ছা,
এগুলা হচ্ছে মাস্টার কপি মালগুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে স্লিপার খাতা, এটা সামনেও কাজ আছে এবং ওড়নাটা কাটওয়ার্ক, ওড়নাটা অনেক সুন্দর দেখেন। এগুলা কোয়ালিটিগুলা ভিডিও মুক্ত, আমার এখানে দামও মুক্ত না। দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, দোকানে সরাসরি এসে দামগুলা ই করতে হবে। আর পনেরোশো টাকা যারা ব্যবসা শুরু করতে চায় তারা শুধু অনলাইন না, অফলাইনে এসে নিতে পারবে। এগুলা কোয়ালিটি খুব বেস্ট, পাকিস্তানি অরিজিনাল একটা মাল। আর এগুলা দামগুলা শুরু হয় ছয়শো, ফেমাস সিল্কে এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু,
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হয়। আর এগুলা মাপে একবারে পারফেক্ট পাবেন। আর ফেমাস সিল্কে জমজম শুরু হয় কত দিয়ে?
মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে।
পাঁচশো তিরিশ না, আজকের ভিডিও অফার পাঁচশো দশ টাকা দিয়ে জমজম শুরু।
পাঁচশো দশ টাকা জমজম।
পাঁচশো দশ টাকা দিয়ে জমজম। ভিডিও টানাটানি করে দেখলে হবে না, আমি আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দুই হাজার টাকা পনেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারেন। এটা দেখছেন, এটা পাকিস্তানি অরিজিনাল, এটা খাদি, পাকিস্তানি খাদি ব্র্যান্ডের মাল।
এটা খাদি ব্র্যান্ড,
আর এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এগুলা কোয়ালিটিগুলা দামগুলা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। ধারণা দেওয়া হচ্ছে ভিডিও মুক্ত, দাম মুক্ত ব্যবসায়িকদের জন্য, ঠিক আছে? ব্যবসায়িকরা যারা, তারা দোকানে এসে দামগুলা নিতে পারেন।
এটার কয়টা সেট ভাই?
এটা হচ্ছে চারটার সেট, যা দেখাচ্ছি সমস্ত চারটার সেট। এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনারা আগাতে পারবেন। কোয়ালিটি দেখতেছেন, এগুলা খাদি ব্র্যান্ডের, হ্যাঁ
জি, খাদি ব্র্যান্ড।
এটা খাদি ব্র্যান্ডের মাল, এটা পাকিস্তানি অরিজিনাল খাদি ব্র্যান্ড।
আচ্ছা, খাদি
এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্স কোয়ালিটি,
বুটিক্স,
এটা হচ্ছে পাকিস্তানি কি নাম,
কানওয়াল, কানওয়াল কানওয়াল
কান ওয়াল, এটা হচ্ছে নতুন একটা নাম, পাকিস্তানি।
নতুন একটা প্রোডাক্ট। হ্যাঁ,
প্যানেল সুন্দর ভাই,
এই প্যানেলটা অনেক
এটা দেখতেছেন কোয়ালিটিগুলা খুব বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি নিয়ে কাজগুলা করেন ইনশাল্লাহ আপনারা আগাতে পারবেন। আর এগুলা দামগুলা শুরু হচ্ছে কত দিয়ে?
মাত্র পাঁচশো ষাট টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে
ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
জমজম শুরু হয় পাঁচশো দশ টাকা দিয়ে। আর বুটিক্স পাকিস্তানি দেখা যাচ্ছে রং পাসান, জাইনাব, জোহরা, চারিসমা, এগুলো কোয়ালিটি, নুরস, নায়াব, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হবে। আর বিয়াল্লিশশো টাকা পর্যন্ত ফেমাস সিল্কে পাওয়া যায়। কত টাকা পর্যন্ত?
বিয়াল্লিশশো টাকা,
আর কত টাকা হলে তরুণরা ব্যবসা শুরু করতে পারবে?
মাত্র পনেরোশো টাকা।
যাদেরকে অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হয়, ভিডিও টানাটানি করলে উত্তর পাবেন না, আর না দেখে আমাকে কলও দিবেন না। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে কথা বলে দিই পনেরোশো টাকা কিভাবে ব্যবসা করা যাবে। এটা হচ্ছে নূরে হায়া, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড নূরে হায়া।
পাকিস্তানি নূরে হায়া
এই মালটা অনেক সুন্দর, এটা হাতা অল ওভার কাজ করা। দেখতেছেন প্যানেলগুলা, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, বডি পুরো কাজ করা।
হ্যাঁ হ্যাঁ প্যানেলে অনেক সুন্দর কাজ করা।
আর এটা হচ্ছে স্লিপার কাজ করা।
স্লিপসটা বলে,
হ্যাঁ, আর এটার ওড়না অনেক সুন্দর, দেখেন কোয়ালিটি গুলা। এই কোয়ালিটি গুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ তরুণদের জন্য সুযোগ দিয়েছে। কত হলে ব্যবসা শুরু করতে পারে?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে।
এটারও চারটে কালার না ভাই?
এখানে প্রত্যেকটা মালের চারটা ছয়টা করে কালার পাবে।
আচ্ছা
আর যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাবে তাদের জন্য দুইটা কালারও রাখা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুটো নিতে পারবে যাদের
এইটা দেখেন পাকিস্তানে একটা অরিজিনাল মাল, এটা নাম কি?
এটার নাম হলো নূর
নুরস। হ্যাঁ, এরকম ব্র্যান্ডিং আপনারা দেখে নেবেন, নুরস, অরিজিনাল নুরস। এটা হচ্ছে
মিজাজ মিজাজ
মিজাজ,
মিজাজ, পাকিস্তানি মিজাজ। হ্যাঁ, এগুলা কোয়ালিটি নিয়ে আপনারা কাজগুলো করতে পারেন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আর জমজম আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কোয়ালিটি খুব ভালো, এগুলা বেস্ট কোয়ালিটি মালগুলা।
বেস্ট কোয়ালিটি। এই যে এটা পুরো ওনাতে কাজ করা।
এগুলা যেটা বেচতে পারবে ওনার, যেটা বেচতে পারবে না আঠাশ দিনে চেঞ্জ করতে পারবে। তো তাহলে পনেরোশো টাকা ষোলোশো টাকা ব্যবসা যারা শুরু করতে চায় তাদের জন্য এটা হচ্ছে, দেখেন এই যে জমজম, এইরকম জমজম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
এরকম জমজম দুই পিসের দাম হবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এরকম জমজম দুই পিসের দাম হবে তেরোশো টাকা। তেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। দুই পিস মাল নিয়ে পেজে তিন হাজার টাকা বুশ করে নিজেকে পরীক্ষা করতেই পারে। এগুলা কোয়ালিটি এ গ্রেড জমজম আমার এখানে সাতশো পঞ্চাশ টাকা করে পিস। দুই পিসের দাম কত হলো?
পনেরোশো।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। এগুলা খুব বেস্ট কোয়ালিটি মাল। এ এটা হচ্ছে, এগুলা হচ্ছে বেস্ট কোয়ালিটি। এগুলা আবার ছয়শো পঞ্চাশ টাকাও আছে, জমজম পাঁচশো তিরিশ টাকাও আছে, আর জমজম পাঁচশো দশ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা,
যাদেরকে A B C D quality লাগে ইনশাল্লাহ সরাসরি দোকান ভিজিট করে নিতে পারেন। তো এ হচ্ছে পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে জমজম।
এটা পাকিস্তানি মর্যা,
হ্যাঁ, এটা পাকিস্তানি মর্যাদা, এরকম মালগুলো নিয়ে আপনারা আগাতে পারেন। আর এই যে এই কোয়ালিটিটা কারিশমা, জমজম কারিশমা, এটা বিভিন্ন নামে চলে। তো এই মালটা হচ্ছে পাঁচশো দশ টাকা করে পিস। চার পিসের দাম হলো কত?
দুই হাজার
দুই হাজার চল্লিশ টাকা। দুই হাজার চল্লিশ টাকা হলে ব্যবসা শুরু করতে পারেন আপনারা এগুলা কোয়ালিটি নিয়ে।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি হচ্ছে, এক সেট মালে নিয়ে ওনারা নিজেকে ভয়ভীত কাটাতে পারতে, ঠিক আছে, আর পেজে ব্যবসা শুরু করতে পারে। তো এরকম কোয়ালিটি অনেক। এটা হচ্ছে পাকিস্তানি আগানুর, পাকিস্তানি আগানুর।
পাকিস্তানি আগানো
এই মালটা অনেক সুন্দর আর দামটা অনেক সাশ্রয়ী। কোয়ালিটি দেখতেছেন,
অনেক সুন্দর ভাই।
এগুলা বেস্ট কোয়ালিটি অরিজিনাল মাল নিয়ে যাদেরকে কাজ করতে হয়, বাজার চ্যালেঞ্জিং প্রাইস, বাজার থেকে মিনিমাম সাতশো টাকা এক পিসে কম।
দুই হাজার ছাব্বিশ
আচ্ছা,
মাল যতক্ষণ মাল শেষ, এই কথাটা মনে রাখবেন ইনশাল্লাহ।
অফার ততক্ষণ অফার শেষ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আপনাদের মাঝে সব ধরনের কোয়ালিটি এখানে একটা ছাদের নিচে পাবেন। আর এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে পাইকারগুলো আসে। এগুলা কোয়ালিটি দেখেন, খুব বেস্ট কোয়ালিটি।
পাকিস্তানি জাইনাব, জাইনাব
পাকিস্তানি জাইনাব, এই যে কোয়ালিটিগুলো দেখেন।
তো ভাই যে স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে তো নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে অনেক কিছু ঠিকানা অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে, লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা ঠিকানা অনুযায়ী এসে, আর সবচেয়ে ভালো হয় সরাসরি দোকানে এসে নেওয়াটা। আর অনলাইনে যারা কেনাকাটা করবেন বারো হাজার টাকা নিচে কোনো বিল করা হয় না, আর ফোরটি পার্সেন্ট পে করতে হবে।
আচ্ছা আচ্ছা
যার পোষাবে নেবে, যার পোষাবে না দোকানে এসে নেবে।
আচ্ছা,
কথাটা বলছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই যে কোয়ালিটি, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড, কোয়ালিটি দেখেন,
পাকিস্তানি ব্র্যান্ড
দুই হাজার ছাব্বিশের প্রোডাক্ট, দুই হাজার ছাব্বিশের
এটা এটা বেস্ট কোয়ালিটি।
দুই হাজার ছাব্বিশ সালে।
আমি শুধু ভিডিওতে দেখাচ্ছি, মাল রিলিজ করে দিয়েছি ইনশাল্লাহ। এগুলো খুব বেস্ট কোয়ালিটি, এগুলা সামনে বামে হাতে অন্য অল ওভার গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটি গুলা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর, অনেক
রাং পছন্দ
এটা হচ্ছে রাং পারসন, পাকিস্তানি একটা ব্র্যান্ড রাং পারসন।
দাম পছন্দ।
এগুলা কাজগুলা দেখেন খুব নিখুঁত।
ঝাড়খণ্ডের
এটা পিওর ঝাড়খান্ড, পিওর মাসলিন। এই যে বাইরে থেকে মিনিমাম এক পিসে তিনশো টাকা কম। আর যারা আমার এখানে খুচরা বেচা বিক্রি হয় না, অনেক ভাই বোনরা খুচরা নেওয়ার জন্য আগ্রহ দেখান, আমরা খুচরা বেচি না, যারা ব্যবসায়িক তাদের জন্য। হয়তো আপনার ভাই বোনরা ব্যবসা করতে চাচ্ছে, তাদের কাছে ভিডিও শেয়ার করতে পারেন। এটা দেখেন, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড। হ্যাঁ,
রেগুলার বুটিক্স আমাদের।
এগুলো বুটি।
জি ভাই, রেগুলার বুটিক্স আমাদের
এই যে কোয়ালিটি গুলো দেখেন, দেখাও তো আস্তে করে, কোয়ালিটি বোঝা যাচ্ছে।
শিপলি করে খুবই
আর পিওর কটন, এগুলো খুব বেস্ট কোয়ালিটি। এইগুলা মাল সচরাচর কেউ করে না।
ওড়না তো খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন, এটা মাসলিন, কটন মাসলিন, এগুলো অল ওভার কাজ করা কটন মাসলিন। আর যারা পনেরোশো টাকা ব্যবসা শুরু করতে চায়, এরকম দুই পিস মাল পাবে পনেরোশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এই দুই পিস মাল নিয়ে ওনারা ব্যবসা শুরু করতে পারে। আসেন আমি কিছু কোয়ালিটি গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে বুটিক্সের গ্যালারি গুলা। এই সাইডটা আমাদের শুরু হচ্ছে কত দিয়ে শুরু হচ্ছে রেয়াজ?
ছয়শো পঞ্চাশ,
এই সাইডটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো পঞ্চাশ,
তাহলে ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
টাকা।
আর এখানে চোদ্দশো টাকা পর্যন্ত মালগুলা পাওয়া যায়। কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
ছয়শো। ফেমাস সিল্কে বুটিক্স অরিজিনাল মাস্টার কপি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে কোয়ালিটি গুলো বুঝতেছেন, এই যে দেখেন, এগুলা খাদি ব্র্যান্ড, পাকিস্তানি খাদি ব্র্যান্ড।
তবে খাদি
আর এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা গলা অল ওভার কাজ করা। আর অনলাইনে যারা ব্যবসা করতে চায় এরকম চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে, বিটস কোয়ালিটি।
জি ভাই, এটা তাওয়াক্কাল।
তাহলে ইনশাল্লাহ এই যে দোকানগুলো এভাবে এসে যারা পর্দাসীন মা বোনরা আছে সরাসরি দোকানে এসে নিতে পারে। এই মালে এখন বিশেষ অফার আছে,
বিশেষ অফার এটা না?
বিশেষ অফার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভিডিওতে বলা হচ্ছে বিশেষ অফার, মাল যতক্ষণ মাল শেষ, এটা তিনশো পিস মাল হবে।
অফার ততক্ষণ, অফার শেষ।
আচ্ছা
আগের রেটের তুলনায় পুরান গ্রাহকগুলো আমার জানে, ঠিক আছে।
আচ্ছা,
এই মালটা আগে রেটের তুলনায় পাঁচশো তিরিশ টাকা কমে পাচ্ছে, এক পিসে, এক পিসে পাঁচশো তিরিশ টাকা কম।
পাঁচশো তিরিশ টাকা কি বলেন ভাই, অবিশ্বাস্য ছাড় দিচ্ছে।
আমি দাম বলতেছি না, এটা দাম ফ্লাশ করে দেব না, এটা থাক এভাবে, কেননা অনেক কেউ আছে যারা কমপ্লেন করে। এগুলা পাকিস্তানি একটা ব্র্যান্ড। আর এটা হচ্ছে জমজম গ্যালারি, এখানে জমজম শুরু হচ্ছে পাঁচশো তিরিশ টাকা দিয়ে, এগুলা এই পাঁচশো দশ টাকা এখন বর্তমান প্রাইসটা হচ্ছে পাঁচশো দশ টাকা।
দশ টাকা,
জমজম, জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা,
জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
পাঁচশো দশ টাকা।
এই যে এই সাইডটা হচ্ছে এই গ্রেড, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে আরো কোয়ালিটি আছে ছয়শো পঞ্চাশ টাকা। আবার জমজম আছে নয়শো নব্বই টাকা। ঠিক আছে, এই মালে এখন তিরিশ টাকা অথবা চল্লিশ টাকা কমানো হয়েছে, মানে অফার প্রাইস। আর যাদেরকে আরো কিছু জানাজানি করতে হয় সরাসরি দোকানে এসে জানতে পারেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে।
ভাই ঠিকানাটা একটু বলে দিতে হবে।
সরাসরি সরাসরি গোডাউনে এসে মালগুলা নিতে পারে। যে এরকম এগুলা ডেলিভারি প্রসেস,
আচ্ছা আচ্ছা,
এগুলা সমস্ত ডেলিভারি প্রসেস। এই যে দেখেন, এগুলা বইগুলা নিয়ে ওনারা মালগুলা শুরু করতে পারে।
এগুলো স্যাম্পল দেওয়া
পনেরোশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। কত টাকা?
পনেরোশো।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে এসে ব্যবসা শুরু করতে পারে যারা দোকানের আশেপাশে আছে।
আচ্ছা,
বেশি কিছু পাবে না, দুই পিস মাল পাবে। হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর এগুলা, হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা মাল নিয়ে শুরু করতে পারেন আপনারা।
জোহরা, এটা বিনয়,
এগুলা কোয়ালিটি প্রত্যেকটা হিসাবে পাচ্ছেন আপনারা। মাল যতক্ষণ মাল শেষ, নুরস, হ্যাঁ এটা নুরস, মাল যত আছে ততই কোনো অফার থাক চলবে।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই মালে আগের তুলনায় এটাতে চারশো টাকা কম। তো ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী। আর এখানে এসে লেহেঙ্গাগুলা ক্রয় করতে পারে, লেহেঙ্গা ব্রাইডাল যা কিছু লাগে সবকিছু নিতে পারে। এইভাবে করে আপনারা ইনশাল্লাহ এই যে দেখেন এগুলা ডেলিভারি হওয়ার মাল, এটা জেলবাড়ি, এগুলা ডেলিভারি যাবে, এগুলা ডেলিভারি, এই যে এটা দেখেন এটা ডেলিভারি প্রসেসের মাল, হ্যাঁ?
এটা জিলবাড়ি।
এগুলা চলে যাবে এক একটা মোকামে। এই মালেও অফার চলতেছে, মাল যতক্ষণ ইনশাল্লাহ আবারও দেখা হতে পারে।
অফার ততক্ষণ।